যেভাবে হেল্প করেছে সব সময়, কিছু বলার নেই আর। তো সেটা নিয়ে আমার কেকেদার সাথে কথা হচ্ছিল যে অনিন্দ যে চরিত্রটা, ওটা হয় না, মানে আমরা প্রত্যেকটা মানুষ কি হয়, আমরা যখন কোনো সিনেমা দেখি বা সিরিয়াল দেখি, আমরা কি করি, কোথাও গিয়ে না সেই চরিত্রের জায়গায় নিজেকে বসাই, তবেই কিন্তু একটা ছবি বলো বা যে কোনো কিছু সাকসেস হয়। আমরা সবসময় না জিতে ফিরতে চাই, তো সেখানে না আমরা না আমি আমার কথা বলছি খুব স্বার্থপরের মতো, মানে এক এক ওই অরিন্দ চরিত্রটার সামনে যখন আমি দাঁড়িয়ে, আমি যখন তাকে দেখি, আমার স্ক্রিনে দেখি বা আমার স্ক্রিপ্টে যখন আমি তাকে দেখতে পাই, তখন না আমি সমৃদ্ধ হয়েছি, সোজা কথা, নিজেকে বদলাতে পেরেছি। একটা আমার দেখা চোখে জল এসে যাচ্ছে আমি বলছি এই কথাটা, মানে এইটাই এখানেই আমার, মানে এখানেই ইচ্ছে পুতুল সাকসেস আমার মনে হয়, যে একটা চরিত্র, যে চরিত্রটা সে অভিনেতা অভিনয় করুক বা আমি করাই, বা আমি সামান্য ওই লেখাটা পড়েই আমি যখন বুঝতে পারি যে না আমার মধ্যে একটা পরিবর্তন আসছে, সেখান থেকে আমি সাকসেস আমার মনে হয়। আমার শো আমার দর্শক কতটা কি দেখেছে না দেখেছে, আমি অবশ্যই দেখেছে, তারা আমার পাশে না থাকলে এরকম সাকসেসফুলি চলতো না। কিন্তু এইটাই প্রত্যেকটা চরিত্র, মেঘ, মৈনাক, আমাদের নীল, শ্বেতা খুব ভালো, ভীষণ ভালো, হ্যাঁ সবাই ওকে প্রচুর গালাগালি দিয়েছে দর্শক, কিন্তু ওটাই তো এই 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 ও গালাগাল না খেলে আমরা এইবার কি করে আমরা আর কি মেঘ ময়ূরীর এই ডিফারেন্সিয়েট করবো কি করে?
ও না থাকলে এই পুরো ব্যাপারটাই হতো না। এক্স্যাক্টলি,
সবসময় জানবেন একটা ভালোর পেছনে একটা খারাপের কিন্তু অনেক বড় অবদান, সোজা কথা।
তবেই ভালোটা বোঝা যায়, তবেই ভালোটা বোঝা যায়।
সেই জন্যই ওকে কালো হতেই হবে, ও যত অন্ধকার হবে তত না, ও যত অন্ধকার হবে তত আমরা আলোর দিকে ছুটবো, তাই না?
গায়ের রঙের কথা বলছে না কিন্তু। ঠিক তাই।
ঠিক আছে, ভালো হোক। আর আপনাদের সবাইকে, বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদের বলছি, যারা সব সময় ফ্লোরে এসে আমাদের এনকারেজ করেছে, তোমরা আমাদের প্রমোট না করলে দর্শকের কাছে আমরা এত দ্রুত পৌঁছতে পারতাম না, তাই না?
এত তো হতো না, না সত্যি পারতাম না।
এবং তোমাদের থ্রু দিয়ে আমরা দর্শকের অনেক কথা জানতে পেরেছি, যেটা হয়তো দর্শকরা এইভাবে বলতে পারে না, তোমাদের থ্রু দিয়ে আমরা জানতে পেরেছি, সেই জন্য তোমাদের সকলকে thank you so much.
কেন? হ্যাঁ, thank you, thank you.
একটা গ্রুপ ফটো দাদা।
এই ইয়ে চলে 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 ঐশী
আর
ছবি তুলবো তো।
জয়দীপদা, জয়দীপদা গ্রুপ ফটো।
এই ব্যাকগ্রাউন্ডে করবো, এখানে এবার এইটা রয়েছে, এই
ব্যাক করি, ব্যাক করি দিদি, একটু ব্যাক করি, দিদি একটু ব্যাক করি।
আমারটা আমার
বাচ্চাটাকে নাও।
নেই নেই,
গোপাল কোথায়? গোপাল সামনে আয়, সামনে আয়।
ফোন তুলিস না, ফোন তুলিস না।
আমি চিপ নিতে এসেছি।
চিপ দাও।
ক্যাপ্টেন, চলো।
ক্যাপ্টেন ফাটিয়ে দিয়েছে, ক্যাপ্টেন
চিপ।
লাইটটা দাও। সুমন, এলসিটা নিয়ে, এলসিটা নিয়ে।
ফাটিয়ে দিয়েছে। আমাকে চিপটা দে।
হ্যাঁ,
এতক্ষণ ধরে শুটিং করেছি, চিপটা দে রে।
কটা বাজে? কটা বাজে?
সবাইকে thank you, তোমাদের সবাইকে, সব সময় তোমরা পাশে থেকেছো আমাদের। সব।
একটু দূরে করো, দূরে করো, দূরে করো, হোয়াইট করো, হোয়াইট।
এই ইয়েতে চল, এইখানে সবাই হবে, হবে, হবে।
পুরো টিম, পুরো টিম হবে। ড্রয়িং এ চল।
মনিদা,
চল চল চল।
হ্যাঁ,
এবারের মতো মাইক,
হ্যাঁ হ্যাঁ, আমার কোথায় দেখাবো জানি না।
এবারের মতো মাইক খোল।
চলো, এই তো ভাই।